গোপাল সোনারা আজকে এত খুশি।
করো করো, এক ঘটি জল দুধ দিয়ে স্নান করতেছে।
নেক্সট পার্টে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আর এখন দেখো আমি সব কিছু আয়োজন রেডি করে নিয়েছি, স্নানের থালটাও রেডি করে নিয়েছি, পঞ্চফল দিয়ে স্নান করানো হয়, সব কিছু আমি রেডি করে নিয়েছি। আর এইখানে দেখো মানে যা যা ধূপ দীপ লাগে সব কিছু আমি আয়োজনটা করে নিয়েছি। আর এই কুলুতে আমি রাখা আছে গোপাল সোনাদের ড্রেস। আর এইখানে দেখো আমার গোপাল সোনা বসে রয়েছে। আর এখন বেজে গিয়েছে 11:30। তো মা বসে গিয়েছে পূজার যে ভোগের থালাটা রেডি করার জন্য। মা তাড়াতাড়ি করে ভোগের থালাটা রেডি করে ফেললো। আর এইখানে দেখো সব কিছু সরঞ্জাম তৈরি, শুধুমাত্র 12টার অপেক্ষা। কি হয়েছে জানো, অন্য সময় সময় চলে যায়, কাজ হয় না, কিন্তু এখন সময়ের অপেক্ষা। আর 5 মিনিট, 5 মিনিটও যেমন যাচ্ছে না। আর ব্যাকগ্রাউন্ড আমি কিছু করিনি, কারণ সব কিছু রেডি করে তারপর ব্যাকগ্রাউন্ডে যে কিছু করব, শরীরে আর এনার্জি শক্তি নেই। এখন বেজে গিয়েছে 12টা, অপেক্ষার অবসান গেল। তো 12টা বাজা মাত্রই আমি প্রদীপ একটা জ্বালিয়ে নিয়েছি। কারণটা আমিও জানতাম না, মা বলেছে যে এই সময় Janmashtami, কৃষ্ণ যেই সময় ভূমিষ্ঠ হয়েছে সেই সময় একটা প্রদীপ একদিন রাখতে হয়। তো এই নিয়মটা মেনে আমি প্রদীপটা জ্বালিয়ে নিয়েছি। প্রথমেই জল দিয়ে, তারপর দুধ দিয়ে স্নান করিয়ে নিয়েছি, তারপর দই, ঘি, তারপর মধু ও গুড়, আর স্নান করিয়েছি মানে মিষ্টি, মিষ্টি মানে হলো যে নামটা ভুলে গিয়েছি, চিনি, চিনি, চিনি দিয়ে স্নান করিয়েছি। হ্যাঁ, তারপর মাসি স্নান করিয়েছে, আস্তে আস্তে করে যা যা দিতে হয় মাসি সবগুলোই দিয়ে স্নান করিয়েছে। আর লাস্টে কিন্তু আমরা ডাবের জলটা একটা পাত্রের মধ্যে নিয়েছিলাম, হ্যাঁ, সেটা ভিডিও করা হয়নি, সেটা আস্তে আস্তে আমরা পরে পরে দিয়ে দিয়েছিলাম। তারপর শেষে আমরা পঞ্চ যে ফলটা রেখেছি, পঞ্চফলের স্নানটা লাস্টে করব। আর আমার মাকে দেখে একটা কথা মনে পড়েছে, মা সারাদিন যে উপোস থেকেছে, উপোস না, ফল খেয়েছে, যেই মহিলা ভাত না খেয়ে থাকতেই পারে না, সেই মহিলা আজকে করতে পেরেছে, এটাই অনেক বড়। ভগবান না চাইলে কিছুই হয় না, সত্যি কথা। আর আমার মাসি যে আসবে, Janmashtami করবে আমাদের সাথে, এটা তো আমি স্বপ্নেও ভাবিনি। কারণ আমি ভেবেছিলাম মাসিকে বলবো, কিন্তু আবার ভাবছি যে মাসিকে বলবো কি বলবো না, কারণ ওদের বাড়িতেও তো রাধাকৃষ্ণ আছে। তো আমি ভেবেছিলাম যে ওদের বাড়িতে নিশ্চয়ই করবে, তো এটা ভেবে আমি আর বলিনি। তো হঠাৎ দেখি মাসি এসে পড়েছে, তো এতটা খুশি হয়েছি কি বলবো। আর শেষে তো আমার বোন দিয়েছে, দেখো আমার বোন এক ঘটি যে দুধ হয় ওটা দিয়ে গোপাল সোনাকে স্নান করেছে। আজকে গোপাল সোনা এত স্নান করে খুশি একদম, যে এক ঘটি দুধ দিয়ে স্নান করতে পেরেছে।
তারপর দই আমরা কম কম দিয়ে করেছিলাম। আমরা ভেবেছিলাম যে লাস্টে হবে কি হবে না তার জন্য, কিন্তু লাস্টে হয়েও হয়ে রয়েছে এমন। তো যাই হোক, গোপাল সোনা আমার বোনের হাতে ভালো করে স্নানটা করতে পারলো, এটা তো অনেক বড় বিষয়। দুধ, দই, ঘি, যে মধু, তারপর চিনি, আর শেষে দিয়েছিল ডাবের জল। হ্যাঁ, ডাবের জল দিয়ে স্নানটা কমপ্লিট করে নিয়েছে। তারপর আমরা তিনজন মিলে একসাথে যে ফলের রসটা রেখেছি, ফলের রস দিয়ে স্নান করিয়েছি। কারণ ফলের রস দিয়ে যে সময় স্নান করাবো সেই সময় ফলের মালাটা দিতে হয় আমার জানা মতে। জানি না কে কী মনে করে, আমার নিজস্ব এটা মত, মানে মত মানে কি বলবো, <laughs> মানে আমি যতটুকু জানি। তো অন্যরা যে মানে যে যেমন পারে সেমনই পুজো দিয়েছে, কারণ এটা কোনো বাধা ধরার নিয়ম নেই যে এমনভাবে করতে হবে, এমনভাবে করতে হবে, তেমন না হলে হবে না। গোপাল সোনাকে যে যেমনভাবে মনে করে সে সেমনভাবেই পুজো করতে পারে। তো মোবাইলটা ধরে দিয়েছি দিদার হাতে। তো আস্তে আস্তে আমরা সবাই মিলে গোপাল সোনাদের স্নানটা করিয়ে ফেললাম। যে আমের রস আমি রেখেছিলাম ওটা দিয়ে, ফলের রস দিতে হয় একটা। গত বছর আমার বোন করেছিল, তো অনেক দুই ধরনের না তিন ধরনের ফলের রস দিয়ে করিয়েছিল। এইবার আমি একটা ফলের রস দিয়েই করিয়েছি তিনজন মিলে। তারপর পঞ্চফল যে থালাটার মধ্যে রেখেছিলাম, মানে যেই থালাটা আমার বোন ছিদ্র করেছিল নিজের ঘরে, মানে আমাদের ঘরে লো দিয়ে ছিদ্র করেছিল, সেটা দিয়ে স্নান করালাম আজকে। তো গোপাল সোনাদের মানে পুজো করতে পেরে আমি খুবই মানে মনে তৃপ্তি পেয়েছি, আমার খুবই ভালো লেগেছে। তো আমার বাড়িতে গোপাল সোনার পুজো হয়েছে, আমি এটা ভেবে অনেক খুশি, কারণ গতবার থেকে আমার বাড়িতে Janmashtamiটা পালন করা হচ্ছে। মানে এর আগ পর্যন্ত আমাদের বাড়িতে গোপাল সোনা ছিল না। তো আমি Janmashtamiর ব্যাপারে তেমন কিছু জানি না, আমি যতটুকুই জানি আমার একজন বান্ধবী আছে, ওদের বাড়িতে গোপাল সোনা আছে অনেক দীর্ঘকাল ধরে, তো ওর থেকে আমি যতটুকুই জেনেছি। তারপর লাস্টে আমি ফুল দিয়ে স্নান করিয়েছি, ফুল দিয়ে। তারপর যে গোপাল সোনাদের মাখনটা প্রিয় হয়, মাখন খাইয়েছি, দুধ খাইয়েছি আমরা চারজন মিলে। তারপর কমপ্লিট হয়ে গিয়েছে গোপাল সোনাদের স্নান। এখন গোপাল সোনাদের আস্তে আস্তে ভালো করে পরিষ্কার করে আসনে বসিয়ে দিয়েছি, কারণ এখন বেজে গিয়েছে 12:30 কি 1টা বেজে গিয়েছে। তো ভাবলাম যে এখন তাড়াতাড়ি করে নিই, কারণ মার প্রেশারের রুগী, যারা প্রেশারের রুগী থাকে তেমনিই মানে এত রাত্র পর্যন্ত থাকতে পারে না। তো মা তো থেকেছে, এটাই অনেক বড়। তো তারপর আস্তে আস্তে করে আমার বোন সাজিয়ে নিয়েছে, আর পিছের জন্য আমি ব্যাকগ্রাউন্ডে কিছুই দেইনি, চারটা মোমবাতি ঝুলিয়ে দিয়েছিলাম। তারপর দিদা এক শতনাম পাঠ করেছে, তারপর আরতি করে কমপ্লিট করে নিয়েছি পুজো।